আবারও বিসিবিতে পরিবর্তনের আভাস। নাটকীয় কিছু না ঘটলে দ্রুতই বিসিবির সভাপতি হতে যাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। শোনা যাচ্ছে বর্তমান সভাপতি ফারুক আহমেদকে জানিয়ে দেওয়া হয়েছে সিদ্ধান্তের কথাও। ধোঁয়াশা কাটিয়ে আগামী শনিবার বোর্ড সভাতেই হতে যাচ্ছে পরিবর্তন। এমনকি তার আগেই সমাপ্ত হতে পারে ফারুক আহমেদের নয় মাসের অধ্যায়ের।
জাতীয় ক্রীড়া পরিষদ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনকালীন সভাপতি হওয়ার প্রস্তাব দেয়া হয়েছে আমিনুল ইসলাম বুলবুলকে। এই খবর পুরনো, নতুন খবর এনএসসির দেয়া সেই প্রস্তাবে রাজি হয়েছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। দিন তিনেক আগে ব্যক্তিগত কাজে দেশে আসেন বুলবুল। গুঞ্জন আছে এর মাঝে নীতি নির্ধারকদের সাথে বৈঠকও হয় দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়নের, যেখানে আলোচনা হয় কিভাবে কোন প্রক্রিয়ায় দায়িত্ব নেবেন তিনি। এরপর দীর্ঘ সভা হয় বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথেও। সেই বৈঠকেই এক প্রকার না বলে দেয়া হয় সভাপতি ফারুক আহমেদকে। অবস্থা বেগতিক বুঝে যেখানে বিকল্প একটা প্রস্তাবও দেন ফারুক, এমনটাই জানা যায়। যেহেতু অক্টোবরে নির্বাচন, সেই নির্বাচন পর্যন্ত দায়িত্ব চালিয়ে যেতে চান, প্রয়োজনে নির্বাচনও করবেন না। এই সময়ে গঠনতন্ত্র সংশোধনের পাশাপাশি প্রয়োজনে নির্বাচন এগিয়ে আনার কাজও করবেন। নির্বাচনকালীন সভাপতি হওয়ার আলোচনা শোনার পর থেকেই একটা সন্দেহ দানা বেঁধেছিল, বুলবুল যেহেতু আইসিসিতে কাজ করেন তার পক্ষে কি দায়িত্ব নেওয়া সম্ভব? বিশেষ এই বৈঠকে বুলবুল নিশ্চিত করেছেন তিন চার মাসের জন্য দায়িত্ব নিতে তার কোনো সমস্যা নাই, সেই সময়টায় আইসিসির দায়িত্ব থেকে ছুটি নেবেন। সব মিলিয়ে পরিস্থিতি এমন, ফারুক আহমেদের জায়গায় এনএসসি থেকে পরিচালক হবেন বুলবুল, তারপর সভাপতি। তাই তো এখন প্রশ্ন, আগামী শনিবারের বোর্ড সভাতেই কি পরিবর্তন আসবে? উত্তরটা এক বাক্যে দেয়া কিছুটা জটিল, এখানেও আছে কিছু যদি কিন্তু। আপাতত অপেক্ষা করতে হচ্ছে অন্তত আরও দুই দিন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.